RG করের ঘটনার প্রতিবাদে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন বুধবার চতুর্থ দিনে পড়ল। আজও সকাল থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ট্রমা সেন্টারের নিচে বসে আন্দোলন চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা। তবে আজ জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নতুন মাত্রা পায়, কারণ আজ তাদের আন্দোলনে সামিল হতে দেখা যায় বেশ কয়েকজন সিনিয়র চিকিৎসকদের।
একটা মেডিকেল কলেজে একটা মেয়ে 36 ঘন্টা ডিউটি করেছে, তারপর সে অরক্ষিত থাকবে কেন বলো তো? মৌলিক প্রশ্ন, থাকবে কেন? ভাবো না, ওটা তোমার বোন, তোমার মেয়ে, তোমার পরিচিত পাশের বাড়ির মেয়ে, থাকবে কেন অরক্ষিত? অরক্ষিত থাকবে কেন? যেখানে কুত্তার ডায়ালিসিস হয়, যেখানে পঞ্চায়েতের পঞ্চু, তারও 15টা গাড়ি এদিক ওদিক থাকে, পেছনে নিয়ে ঘোরে। সামান্য পঞ্চায়েতের মনোনয়ন করতে এলে আগে পিছে পাইলট কার নিয়ে ঘুরছে, সেখানে মেয়েটা এরকম অরক্ষিত থাকবে কেন? তোমার কি বিশ্বাস হয় যে একটা লোক ওরকম করে মেরে ঝুলিয়ে দিয়েছে, ওই রকম হয়েছে, কাপড় চোপড় খোলা অবস্থায়, একটা সুইসাইড বলে তুমি চালাচ্ছ? বলো তুমি, খুব বেসিক কাগজ কি দিয়েছে তা না, এগুলো তো সত্যি। তাহলে বলো তো, এই বেসিক জিনিসগুলো যদি হয়, তাহলে তুমি কি বিশ্বাস করো? তোমার কি হজম হচ্ছে? কার্মোজাইম খেয়েও তুমি এটা হজম করতে পারবে? পারবে না।
বলছি, আজকে এখানে এসেছিলেন, কি বললেন?
আমি বললাম যে তোমাদের এই যে আন্দোলন, এটা ফলপ্রসূ হোক, কোনো প্ররোচনায় পা দেবে না, এমন কিছু হঠকারী সিদ্ধান্ত নেবে না। কারণ যে গভর্নমেন্ট যেই থাকুক, রাজা যেই থাকুক, এবং রাজা হলেও তাদের যারা সাঙ্গপাঙ্গ থাকে, তারা আগের রাজার আলখাল্লা পরতো, এখন তারা আলখাল্লা পাল্টে নেয়। নতুন রাজা রানী আসলে আবার তার আলখাল্লা পড়বে, লেলিয়ে দিতে পারে। আর ডাক্তাররা হচ্ছে খুব সফট টার্গেট, সফট টার্গেট। হ্যাঁ, পুলিশ খুব সফট টার্গেট, দেখবে পুলিশ ঘুষ খায়, হ্যাঁ, ডাক্তার চেম্বার করছে, বাকি দুনিয়া সব করে খাচ্ছে, নেতা চুরি করে ফাঁক করে দিচ্ছে, কিন্তু নেতাকে আমরা পুজো কমিটির ফিতে কাটতে ডাকি, ডাকি কিনা? হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
ডাক্তার পার্থ দাশগুপ্ত।
আমি চাইবো যে সত্যি ঘটনাটা উঠে আসুক। আমি বিশেষভাবে ব্যথিত, কেন আমি আরজি করের স্টুডেন্ট ছিলাম, সেই সেমিনার রুমে আমিও দিন কাটিয়েছি। ওই সেমিনার রুমে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটতে পারে, এটা আমি ঠিক মানতেও পারছি না। That's the reason আমি এই আন্দোলনের পাশে আছি। আমাদের যে ছেলেরা আন্দোলন করছে, আজ আমি একজন সরকারি কর্মচারী, আমি আমার ডিউটিও করছি, আমাকে সেটা করতে হবে, পেশেন্ট কেয়ার করতেই হবে। কিন্তু আমি চাই যে আমার আন্দোলনটা চলুক, কেন সত্যি ঘটনা যদি না উঠে আসে, যদি কিছু থাকে থাকে আর কি, আর না হলে তো এটা ফিউচারেও ঘটতে পারে। বিশেষ করে আমাদের যারা লেডি ডক্টর আছে, তারা কি করে তাহলে ডিউটি করবে? আর যদি লেডি সাপোর্ট না পায়, তারাও যদি মানে সিকিউরিটি না পায়, তাহলে কোনো সিস্টেমটাই ভেঙে পড়বে। আমি চাই এর সত্যি ঘটনা উঠে আসুক। আরজি করে প্রিন্সিপালকে সরকার থেকে মানে ইয়ে করেছে, কি হয়েছে আমি জানি না, ওরা দায়ী আছে কিনা তাও বলতে পারবো না। CBI নেবে কেসটা, আশা করছি যা বেরোবে আমরা সবাই সেটা হয়তো মানবই। আর আমরা চাইবো যে আমাদের এই বাচ্চাদের যে আন্দোলন সেটা সফল, সেটা তথ্য প্রমাণ উঠে আনবে ডেফিনেটলি।
আমাদের আশঙ্কা যেটা আছে তথ্য প্রমাণ।
আর আমি চাই যে আমাদের এই ছেলেদের আন্দোলন সফল হোক, তারা যেন সত্যি ঘটনা জানুক, দোষীরা শাস্তি পাক, সে যেই দোষী হোক সে যেন শাস্তি পায়।
দোষীরা শাস্তি পাক, দোষীরা শাস্তি পাক, তথ্য প্রমাণ লোপাট হলে ধরা যাবে না। সেক্ষেত্রে প্রমাণ লোপাট হতে পারে। একদম প্রমাণ লোপাট ছাড়া কেন হঠাৎ করে কি দরকার পড়লো যে কালকেই আমাদের সেমিনার রুমটাকে রিনোভেট করতে হবে? নিশ্চয়ই তার কোনো কারণ আছে, নিশ্চয়ই তার কোনো মোটিভ আছে। আদারওয়াইজ কেন এই হঠাৎ করে আমাদের মনে হলো যে এতদিন ধরে সেমিনার রুমটার কোনো রেনোভেশন দরকার ছিল না, আজকেই হঠাৎ করে মনে হলো সেমিনার রুমটাকে রেনোভেট করতে হবে? সেখানে নিশ্চয়ই কোনো তথ্য আছে, নিশ্চয়ই কোনো মানে আপনি কি বলবো জেনেটিক কিছু পাওয়া যাবে, ডিএনএ পাওয়া যাবে, কিছু একটা পাওয়া যাবে, সেজন্য হতে পারে। এখন কোশ্চেন হচ্ছে যদি আগের প্রিন্সিপাল বলেই থাকুন তাহলে ওনাকেও তার ইনভেস্টিগেশনের আওতায় আনা উচিত।
প্রথম দিন থেকেই পুলিশ যেটা বয়ান দিয়েছে যে it is a case of suicide, প্রথম বয়ান প্রাইমা ফেসিয়া, যেখানে পেশেন্টের যে অ্যাকিউজড ভিকটিমের বডি যে পজিশানে পাওয়া যায়, 90 degree abduction of hip bone, pelvic fracture এবং অন্যান্য আঘাতসমূহ, সেটা কোনো দিন একটা সুইসাইডাল কেসে পাওয়া যায় না, নাম্বার ওয়ান। নাম্বার টু, একজনকে স্কেপগোট বা শিকন্ডি খাড়া করে তাকেই দোষী বানিয়ে দেওয়ার চেষ্টা, এবং বাকি প্রভাবশালী কিছু ডাক্তারও হতে পারে, অডাক্তারও হতে পারে, সেটা এখনও অবধি তদন্ত সাপেক্ষ, তাদের আড়াল করার চেষ্টা। এই আড়াল করার চেষ্টার বিরুদ্ধেই আমাদের আন্দোলন। আমরা চাই প্রকৃত দোষী ধরা পড়ুক, কোনো স্কেপগোট বা ভিক্টিমাইজ করে কাউকে যেন শিখণ্ডি খাড়া করা না হয়। 150 গ্রামের যেটা আপনারা কথা বলছেন, কোনোদিন একজন মানুষের পক্ষে সেটা প্রডিউস করা পসিবল নয়। নাম্বার টু, যেরকম উন্ডস আছে, এই উন্ডস কোনো একজনের পক্ষে তৈরি করা পসিবল নয়। There should be a resistant marks on the accused face. যে অ্যাকিউজডের আমরা ছবি দেখছি, যতদূর জুম করে দেখা যাচ্ছে তার মুখে কোনো রেজিস্ট্যান্ট মার্কস নেই, তার মানে সে সেইখানে প্রত্যক্ষভাবে জড়িত না থাকলেও পরোক্ষভাবে থাকতে পারে। কিন্তু যাদের মুখে রেজিস্ট্যান্ট মার্কস আছে তাদের অ্যালুপ হয়ে গেছে, তারা ভ্যানিশড হয়ে গেছে গত 2-3 দিন থেকে, just to demoralise their facial mark, এটা আমরা সন্দেহ করছি। নাম্বার 3, RG Kar মেডিকেল কলেজে ঘটনার 24 ঘন্টা পর থেকেই ওই স্পেসিফিক ডিপার্টমেন্টে রিনোভেশনের কাজ শুরু হয়, এবং এই যে কাজ শুরু হয় এটাও একটা সাংঘাতিক সন্দেহের জায়গাতে। এত ডিপার্টমেন্ট থাকতে শুধু ওই ডিপার্টমেন্টে ওই সেমিনার রুমের পাশের ঘরেই কেন রিনোভেশনের কাজ শুরু হলো, যেইখানে অ্যাকিউজডরা হতে পারে তাদের যে শরীরের যে ফ্লুইড এবং তাদের হাতে পায়ে রক্ত লেগে থাকা যে বাথরুম, সেগুলো ইউজ করেছে, যেটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছে দেওয়ার একটা চেষ্টা।
এবং এই সমস্ত কিছু যতক্ষণ না সমাধান হচ্ছে, ডাক্তাররা সিজ ওয়ার্কে থাকবে। হ্যাঁ, অবশ্যই এমার্জেন্সি সার্ভিস মেনটেন করে। আমরা কখনোই কোনো এমার্জেন্সি রুগী ফেরাবো না, ফেরাইও নি। অতীতেও আমাদের এরকম কোনো হিস্ট্রি নেই কোনো এমার্জেন্সি রুগীকে আমরা প্রত্যাখ্যান করেছি। প্রত্যেকটা পেশেন্ট আমাদের কাছে দামি।
সেটা তো CBI, এখন CBI হাতে আছে আন্দোলন, CBI হাতে আছে বিচার ব্যবস্থা। যতদিন না আসল দোষীরা ধরা পড়ছে, ততদিন এই আন্দোলন জারি থাকবে।
এখনো কি আপনারা নিরাপত্তা বোধ করছেন না?
এখন তো আমরা সংঘবদ্ধভাবে আছি, তো এখন ঠিক আছি, কিন্তু আমাদের দাবি দাওয়াগুলো এখনো পূরণ হয়নি, সেগুলো হলে তারপর।
মেডিকেল কর্তৃপক্ষ কি বলছে?
ওনারা আমাদের আশ্বাস দিয়েছেন যে আমাদের দাবিগুলো পূরণ হবে, আমরাও সেই আশ্বাসেই বিশ্বাসী।
আউটডোর পরিষেবা কি চলছে মালদা মেডিকেল?
আউটডোর পরিষেবা চলছে, স্যাররা দেখছেন। সব আউটডোর চলছে না, মানে স্যাররাই দেখছেন, আমরা বাকি PGT, house staff সবাই পেন ডাউন করেছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.